কালকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম কিভাবে বিরিয়ানি মাংস রান্না হয়। আজকে সম্পূর্ণ বিরিয়ানি রেসিপিটা তোমাদের সঙ্গে তুলে ধরলাম। সবার প্রথমে বিরিয়ানি চালগুলোকে একটা পাত্রে নর্মাল পানিতে ভিজিয়ে রাখা হয়েছে। রেডি করার জন্য একটা হাঁড়ির মধ্যে গরম পানি করতে দেওয়া হচ্ছিল। তার মধ্যে দেওয়া হচ্ছিল দারুচিনি, লবঙ্গ, এলাচ, পাতিলেবু, লবণ আর সাদা তেল। তারপরে পানিটা যখন ফুটতে শুরু করলো তখন এর মধ্যে দেওয়া হয়েছিল সেই চালগুলো। চালগুলো এক ফুট বাকি থাকতে নামিয়ে নেওয়া হয়েছিল। তারপরে পেঁয়াজের বেরেস্তাটা খুব ভালোভাবে করে নিয়েছিল। এবারে সাজানো পালা। দেখলাম বিরিয়ানিটা সাজানোর জন্য সবার প্রথমে একটা হাঁড়ির মধ্যে সাদা তেল দিয়ে ভালো করে নেড়ে নিয়েছিল যাতে তলে লেগে না যায়। তারপরে দিয়ে দিয়েছিল মাংস, পেঁয়াজের বেরেস্তা, বিরিয়ানি মশলা, আলু, মাংসের ঝোল আর সবশেষে দিয়ে দিয়েছিল ভাত। এভাবে বিরিয়ানি একটা লেয়ার কমপ্লিট করা হয়ে গেছিল। একটা লেয়ার করার জন্য দিয়ে দিয়েছিল ব্রেস্তা আর বিরিয়ানি মশলা। তারপরে দেখলাম যে সমস্ত ভাতগুলো আর বাকি ছিল সেই ভাতগুলো সব এর মধ্যে ঢেলে দিল। এরপরে বিরিয়ানির ওপরে সাজানো পালা। প্রথমে দিয়ে দিল পেঁয়াজের ব্রেস্তা, বিরিয়ানি মশলা, কেওড়া জল। তারপরে দেখলাম কিছুটা গুঁড়ো দুধ গুলে নিয়েছিল। গুঁড়ো দুধের মধ্যে অ্যাড করেছিল বিরিয়ানি আতর। দেখলাম সেই গোলা দুধগুলো এর মধ্যে ঢেলে দিয়েছিল। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিল আতর, গোলাপ জল, ঘি, জাফরান জল আর সাদা তেল। সবশেষে লক্ষ্য করলাম যে হাঁড়ির চারপাশ দিয়ে আটা গোলা দিয়ে দিল। আটা গোলা দেওয়ার পরে ওপরে শটা ভালোভাবে বসিয়ে দিল যাতে বিরিয়ানির দমটা না বার হয়ে যায়। তারপরে প্রায় 20 মিনিট মতো দমে দিয়ে দিয়েছিল। ফাইনালি সবশেষে বিরিয়ানি রান্নাটা কমপ্লিট করা হয়েছিল। শটা সরিয়ে দেখেছিলাম কি সুন্দর একটা ঘ্রাণ বার হচ্ছিল। এইভাবে বিরিয়ানি রান্নাটা কমপ্লিট করা হয়েছিল। খেতেও খুব সুন্দর হয়েছিল।